এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রান জুড়াই।
আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে।
ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে।
ও নামের তুলনা মেলে না মেলে না,
ও নামের তুলনা মেলে না মেলে না,
তুলনা নাই নাই নাই। এসো না
আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রান জুড়াই, এসো না মনো প্রান জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।